আমার আসলে অবাক লাগলো, আমি আশ্চর্য হয়ে গেছি। শুধু আমি না, এই অঞ্চলের সব কৃষকরাই একদম অবাক হয়ে গেছে। সবার প্রজেক্ট যেখানে নষ্ট হয়ে গেছে আজ থেকে তিন চার মাস আগে, এখনো মানে এই হেলিম ভাইয়ের প্রজেক্ট ঠিক আছে এবং ওনার দেখার ইচ্ছা এই গাছ কতদিন টিকে থাকে, ঠিক আছে,
এইভাবে এই যে দেখেন একটা গাছের মধ্যে কতটি ফল ধরছে।
আর কি পরিমাণ ফলন আসতেছে নতুন করে আবার।
আর ধরেন আমি আমি আরেকটা জিনিস চিন্তা করছিল, যখন আমি এই যে একটা কুড়া, এই যে একটা কুড়া, দুইটা গাছ লাগাইয়া দুইটা ডোগা হইব, কিন্তু এখন একটা গাছের মধ্যে দশটা ডোগা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেরকম এই যে এনে একটা গাছ আছে, একটা গাছের মধ্যে এই যে এনে একটা গাছের দেখেন কতই ডাল, এই যে একটা গাছের মধ্যে যদি এনে tomato আছে, এই ডালটার মধ্যে তিন আর দুই পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা, ষোলোটা tomato খালি একটা ডালের মধ্যে আছে।
হ্যাঁ,
তো নিচে গাছে লাগাইলে দেখছি একটা গাছের মধ্যে বিশ থেকে তিরিশটা tomato হয়।
ওরে বাবা, হুম,
তো আমার একটা ডালের মধ্যে ষোলোটা আছে, তো একটা গাছের মধ্যে কয়টা আছে?
ডাল তো আরো অনেক আছে।
অনেক আছে। তো সেই হিসাব করলে এখন যদি আপনার গাছ লাগান প্রতি গাছে বিশটা পঁচিশটা করে tomato হইব।
হ্যাঁ,
আর আমার তো এনে অলরেডি দেখা যাচ্ছে একটা গাছের মধ্যে চল্লিশ পঞ্চাশ আশিটা একশোটাও আছে tomato.
ফলন আছে প্রচুর,
তো সেই হিসাব করতে গেলে যদি নতুন করে আমি লাগাই, এটা থেকে দ্বিগুণ এটা আমাদের tomato হয়ে রয়েছে। হ্যাঁ হয়ে রয়েছে এটা।
রেডি রেডি জিনিস, ঠিক আছে, আর দামটাও বাড়ছে।
হ্যাঁ দামটা বাড়ছে।
চমৎকার চমৎকার। আসলে এটাই আসলে কৃষির সফলতা।
এরপরে আমরা যে কয়েকদিন আগে যে আমাদের ধান কাটার সময় ছিল, আমি তো ঠিকমতো হরমোন দিতে পারছি না দেখে যে মাঝে মাঝে কিছু ফুল নষ্ট হয়ে গেছে গা। এই যে ফুলটি নষ্ট হয়ে গেছে গা। কিন্তু এখন আবার ধান কাটা আমাদের শেষ হয়েছে, তখন ক্ষেতের মধ্যে আবার যত্ন করবো, নিয়মিতভাবে হরমোন দিলাম, ছত্রাকনাশক কীটনাশক যেগুলো আছে এগুলো আমি দেওয়া যায়। মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছিলো আমার নিজের তবদিরের কারণে।
চমৎকার চমৎকার। মানে এ দাওয়ামারির কারণে আপনি সময় দিতে পারেন নাই, হরমোনটা দিতে পারেন নাই, ফল কিছুটা মিসিং হয়েছে, আবার দিয়ে দিবেন।
ধান, হ্যাঁ ধান না, ধান কাটার কারণে না। জি জি এখন।
ধন্যবাদ ধন্যবাদ। বন্ধুরা, আজকে আসলাম হেলিম ভাই, আপনারা চিনেন তাকে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এটা তার একটা ইয়ের গ্রীষ্মের টমেটো প্রজেক্ট। দেখেন, সেই গত বছর লাগিয়েছিলেন, গত বছর মনে হয় বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এদিকেই এই টাইমে লাগাইছিল। এখনও গাছে গাছে প্রচুর ফলন আছে। আজকে আমি তার কাছ থেকে tomato কিনলাম, আসলে tomato নিলাম, উনি আসলে ফ্রিতেই দিয়েছে আমাকে। দুই আড়াই কেজির মতো tomato নিলাম। টমেটোর দাম কিন্তু এখন বেশ ভালোই, পাইকারি দেখা যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ টাকা। মাঝখানে কিন্তু দাম কমে যাওয়াতে উনি একটা খুব একটা যত্ন করেননি, যার কারণে tomato অথবা দেখা যাচ্ছে যে গরুকে খাইয়েছেন। এখন দাম বাড়াতে আবার নতুন করে উপর দেয়া শেড করে দিছে। খুব ভালো লাগলো যে এই যে বাড়ি ফোর বাড়ি এই টমেটোর গাছগুলো একটা লম্বা সময় ধরে ফলন দিয়ে থাকে। আবার নতুন করে এবছর আট থেকে দশ হাজার চারার চারা করবেন। মোটামুটি চার পাঁচটা প্রজেক্টে এইভাবে আট দশ হাজার চারা লাগাবেন। এটা তার একটা চারা পাট। এখানে তিত বেগুনের গাছ ফেলেছিলেন, এগুলো এখন আজকে তুলছেন। এগুলো তুলে আবার প্যাকেটে নেবেন, পলিতে নেবেন। এই অঞ্চলে কৃষকরা কিন্তু কোকোপিটে চারা তৈরি করে না, তারা মাটিতে এই ইয়ের তিত বেগুনের বিচি ফেলে এটা পরে পলিতে ট্রান্সফার করে পঁচিশ দিন বয়সে। আবার পাশে আবার উনি এই যেটা বারি ফোর টমেটোর বীজ ফেলেছেন। অলরেডি বীজের বয়স মনে হচ্ছে যে পাঁচ সাত দিন হবে না, পাঁচ সাত দিন হবে, গজাচ্ছে।
হ্যাঁ
এটা তার একটা চারা পাট, এখানেই চারাগুলো করেন। আমার সামনে এবং পিছনে তার গত বছরের tomato প্রজেক্ট, এখানেও লাগাবেন সে টমেটোর চারা, এখানে একটু পরে লাগাবেন। এখনও তার এই প্রজেক্টের tomato আছে। আচ্ছা ভাই, এই যে গ্রীষ্মের টমেটোর আমরা তো জানতাম সাত আট মাস ফলন দেয়, কিন্তু আপনার প্রজেক্টেও তো এখনও গাছ বেঁচে আছে, এটা কি আশ্চর্য একটা বিষয় না?
জি,
আপনি কি ভাবছেন এত সময় থাকবে?
আমি ভাবি নাই, তবে অতটুকু আশা করেছি যে এটার মধ্যে যদি মেহনত করা যায় তে এতদিন থাকবে। সব হলো মেহনতের কাছে।
তে আপনি আপনি যে পর্যবেক্ষণ করে কি পাইলেন যে এটা এটা যত্ন করলে কি আরো ফলন দিবে?
আরো ফলন দেবে, গাছ নষ্ট হবে না, আরো এক বছর ফলন হবে। গাছ কিছু তো সিদ্ধ ফলন দেওয়া তো গাছ করা তো গাছ নষ্ট হইব না,
হ্যাঁ, আরো এক বছর ফলন দিবে।
আর যতদিন তখন দেবো।
চমৎকার। আসলে আমি তো আসলে যে এই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট যে একটা বই, এটা তাদের নির্দেশিকা বইয়ে কিন্তু আমরা দেখলাম যে তিন চার মাসের একটা ফলন, কিন্তু প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে যে এরা সাত আট মাস ফলন দেয়। গাছগুলাও অনেক লম্বা হয়, একটা গাছ তার জীবদ্দশায় দেখা যাচ্ছে যে এই পনেরো বিশ কেজি ফলন দেয় একটা গাছ, পনেরো বিশ কেজি ফলন দেয় না?
হ্যাঁ, আটটা কেসে তো হইবে।
চমৎকার। দেখেন নতুন করে আবার উপরে দেয়া
বলেন যে মে মাস, এখন মে মাসে নতুন করে লাগানোর কথা, আবার এই দেখে উঠে যাচ্ছে।
পলি দিয়ে সেট করে দিছে। হ্যাঁ, এখন এখন কিন্তু এই এই জমিগুলাতে নতুন করে চারা লাগানোর কথা, বুঝছেন? কিন্তু আবার দেখা যাচ্ছে গত বছরের যে গাছগুলো তার ফলন দিচ্ছে। আশ্চর্য, এলাকার কৃষকরা কিন্তু এই বিষয়টাতে খুব অবাক হয়ে গেছে। এই এই গাছগুলোতে নতুন নতুন শাখা প্রশাখা হচ্ছে, নতুন নতুন ফুল তারপরে করা আসতেছে। দেখেন, আমি গত প্রতিবেদনগুলো প্রতিবেদনগুলোতেও দেখাইছি, তখন হেলিম ভাইকে আমরা এই প্রজেক্টে পাই নাই। হেলিম ভাই, এখানে কি যে নতুন নতুন শাখা প্রশাখা হইতেছে, ফুল হইতেছে, এগুলাতে কি হরমোন দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, হরমোন আগে দেই নাই, ইদানিং দিছি হরমোন
ইদানিং দিচ্ছেন না? দেখেন গাছের অবস্থা, গাছগুলা বয়স কিন্তু প্রায় এক বছর কাছাকাছি, এক বছর ওভার হয়ে গেছে।
এক বছর ওভার হয়ে গেছে, প্রায় ওভার হয়ে গেছে, যাই যায়।
তে হেলিম ভাইয়ের কথা হচ্ছে এই গাছ যত্ন করলে মনে হচ্ছে যে দুই বছর ফলন দিবে। দেখেন নতুন শাখা প্রশাখা, নতুন একদম নতুন নতুন ব্রাঞ্চে আবার নতুন করে ফুল করা আসতেছে। আশ্চর্য বিষয় আসলে। আর উনি কিন্তু প্রচণ্ড ব্যস্ত একজন কৃষক। এই বছর প্রায় আট থেকে দশ হাজার চারা করবেন। দেখেন এখন কিন্তু tomato উনি ভালোই দাম পাইতেছে। এখন tomato কত করে পাইতেছেন হেলিম ভাই?
এখন তো এমনি খুচরা বাজারে এই যে আমাদের যে টক tomato যেটা, এটা খুচরা বাজারে পঞ্চাশ টাকা বেচে, আমরা তিরিশ পঁয়ত্রিশ টাকা পাইকারি বেচি আর কি।
হ্যাঁ, টক বলতে
এটা টক জাতীয় tomato, এটা টক, এটাও টকই, মানে দৌড়াই টক জাতীয় tomato.
বারি ফোরটা একটু টক, আর এইটটা একটু, তাই না?
জি, এটার দাম বাজার আমাদের এলাকায় চাহিদা বেশি এটা।
এই একটু টক যেটা।
হ্যাঁ, এটার চাহিদা বেশি। তো এটা এমনি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খুচরা বেচে।
দেখেন এই যে প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু নতুন নতুন আবার ফুল আসতেছে, করা আসতেছে। যে এগুলা তো হরমোন দিয়ে দিছিলেন?
হ্যাঁ, এগুলো হরমোন দেওয়া হয়েছে। এখন তো তাপমাত্রা বেড়ে গেছে, হরমোন দিলে কড়া রিসিভ করবো বেশি।
আচ্ছা, এই
আমরা শীতকালে যখন কুয়াশা থাকে তখন হরমোন না দিলেও চলে, যখন তাপমাত্রাটা বাইরে যায়, কুয়াশা কম পড়ে, তখন একটু হরমোন দিতে হয়।
হ্যাঁ,
হরমোন দিলে ধরুন যদি একটা ফুলের একটা সরের মধ্যে পাঁচটা ফুল আছে, পাঁচটা ফুলের মধ্যে যদি হরমোন দেন তো দুইটা ফুল তিনটা ফুল রিসিভ করবো, আর নাহলে একটা রিসিভ করবো। তো হরমোনটা দিলে আপনার এই করার একটু বেশি পাওয়া যায়, বেশি পাওয়া যায়, বেশি পাওয়া যায়, ফুল করা বেশি পাওয়া যায়।
প্রত্যেকটা ফুল রিসিভ করবে, বেশি ফলন হবে, বেশি ফলন হবে।
জি জি
আচ্ছা, এই যে আপনি যে এই যে এখনো যে গাছগুলো বেঁচে আছে, আপনি বলছেন এই গাছ দুই বছর টিকবে যত্ন করলে,
হ্যাঁ, না এটা যতদিন আমি মানে গাছগুলা যদি এইগুলা আপনার যে আছে আমি এটা ব্যবহার করি, যদি কীটনাশক কীটনাশক, এটা আরো অনেক দিন ফল দিবে। এটা কোনো নিশ্চয়তা নাই যে এটা কোনো টাইম নাই যে আজকে শেষ হবো কালকে শেষ হবো, যতদিন রাখা ততদিন থাকবো এটা।
তাই?
আমি গত এই এই যে ওখান যে সময়টা এই সময় লাগাইছি, আবার এই আরেকবার এই সময় এক বছর হয়েছে না, তে গত জ্যৈষ্ঠ মাস যদি লাগাইতে এই যে প্রায় জ্যৈষ্ঠ মাস আয়া পড়ছে, বৈশাখ শেষ না, তো প্রায় এক বছরই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এক বছর বড়াই টমেটোর মধ্যে হয়েছে। তো এখন পর্যন্ত হইতেছে আপনি আবার ছয় সাত মাস আরও এক বছর আপনি এটির মধ্যে tomato নিতে পারবেন। যদি নিয়মিতভাবে ছত্রাকনাশক, কীটনাশক, সার যেগুলো গাছ আছে সেগুলো যদি ব্যবহার করেন তা আরও অনেক দিন ফলন হইব। কিন্তু এই যে চাষাবাদটা, এটা অনেকেই ছয় মাস সাত মাস ফলন নেয়, এরপরে রাখতে পারে না। কিন্তু আমাদের এলাকাও অনেক কৃষক আছে, অনেকেরই ক্ষেত্রে কিন্তু নাই, যেরকম আপনার পাঁচ হাজার টাকা আছে, এই পাঁচ হাজার টাকা আমার এক সাহায্য ভাই, এটা শেষ হয়ে গেছে।
যত্ন করে না। হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তো একটা সব গাছ নষ্ট হয়ে গেছে, নাই গাছ নাই, নষ্ট হয়ে যাওয়ার কারণে কেটে ফেলছে।
হ্যাঁ, গাছ নাই। আমাদেরও অনেকেরই যারা কৃষক আছে অনেকেই ক্ষেত আছে, সবারই শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার নিজের চোখে দেখলেন সবারই শেষ হয়ে গেছে। কিন্তু আসলে আমার দিয়ে আল্লাহ আমার রহমত করেছে, আমি নিজেও কিছু চেষ্টা করছি, চেষ্টা করার পরে আমার দিয়ে এখন পর্যন্ত যখন দেখছি আমি গাছের গ্রোথ ভালো, আমি আবার পলিটিং দেখাই ফেলছি, এই যে কাগজ দেখাইছি,
এখন এখন দাম পাইতেছেন কেমন?
দাম ভালো। আর এই টমেটোটা যদি মেঘ বৃষ্টি পড়ে নষ্ট হয়ে যাবে, ফুল করাও টিকবে না, পাতা স্পট হয়ে এই স্পট হয়ে যাবো, আর আপনার ফুল নষ্ট হয়ে যাবো, tomato নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ,
এটা একমাত্র বৃষ্টির থেকে আর হেফাজত করা লাগবে।
বৃষ্টি থেকে রক্ষা করতে হবে। আচ্ছা, এখন তো আবার নতুন করে এই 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 জমিগুলোতে নতুন চারা লাগানোর সময় এসে গেল, এমনকি আপনি কি রাখবেনই?
হ্যাঁ, আমি রাখবো, আমি লাগাইতাম না, এটা লাগাইতাম না হইলেও এটা।
মানে একটা গবেষণাও করতেছেন, একটা দেখতে চাচ্ছেন এটা কত দিনে রাখা যায়।
জি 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 হ্যাঁ, আমি অন্যটি অন্য প্লট লাগাই দাম, কিন্তু এটা লাগাইতাম না, এটা এগুলো গাছ থাকবো এগুলো।
চমৎকার চমৎকার, এটা তো জানারও দরকার। আমরাও এটা আমরা বিশাল একটা ই পাবো আর কি এখানে, কারণ আপনার tomato যেহেতু আসতেছে আর দামটাও পাচ্ছেন।
এখন তো বড় জোর দেখবেন আর বিশ থেকে পনেরো দিন, পনেরো দিন পরে tomato দাম বাড়িয়ে দেবো।
হ্যাঁ,
এখন কিন্তু ওই যে ওখানেও কিছু tomato অন্য অন্য জায়গায় লোকাল tomato তো করছিল, এগুলো আছে, কিন্তু তো এগুলো শেষ হইলে দেখবেন যদি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা কেজি। বড় জোর কুরবানিদের পরে দেখবেন যদি একশো টাকা কেজি,
আপনার তো দেখা যাচ্ছে যে যে ফলন আছে এখন তো মনে হচ্ছে এই দাম যদি থাকে পঞ্চাশ ষাট টাকাও যদি থাকে, পঞ্চাশ টাকাও যদি থাকে, তাও তো মনে হচ্ছে যে পঞ্চাশ ষাট হাজার টাকার মাল আছে এখনো।
পঞ্চাশ টাকা না, আপনার কুরবানিদের পরে পরেই, মানে যে সামনে তো কুরবানি দিতেছে না, মানে বিশ পঁচিশ দিন পরে দেখবেন যে tomato র দাম বাইরে গেছে, একশো টাকা নব্বই টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার। আপনার এই চাষাবাদটা দেখে আমার খুব ভালো লাগলো যে হ্যাঁ
যখন মেঘ বৃষ্টি অতিরিক্ত হইব তখন কিন্তু আপনার এই যে পলি সারা যেগুলা করছে এগুলো থাকবো না, নষ্ট হয়ে যাবো।
নষ্ট হয়ে যাবে।
পলি সেচ যারা করছে এরা থাকবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার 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 ভাই, খুবই ভালো লাগলো। খালি tomato, tomato মানে পাতার চেয়ে tomato বেশি, দেখেন মানে অবাক করা বিষয় আসলে। মানে হেলিম ভাই বলতেছে যে এই যে কৃষি বিজ্ঞানীরাও, মানে কৃষি বিশেষজ্ঞরাও এটা অবাক হয়ে গেছে তারা যে এই গাছ এতদিন টেকসই করবে, এতদিন পরে আবার ফলন হবে।
এতদিন পরে আবার ফল হইব।
আপনি কি জানতেন? আপনি কি এটা এটা এটা
হ্যাঁ, আমি যখন প্রথম চাষাবাদ করছি তখন কিন্তু আমি এগুলা এতদিন গাছ থাকা কিন্তু আমি জানতাম জানতাম না, কিন্তু গত বছর যখন আমি কিছু গাছ রাখছিলাম দেখি যে আমি লাস্টে গাছ আবার নতুন দোকা গজাইছে, গজানোর পরে ফুল করা হয়েছে, এতে আমার একটা ধারণা হয়েছে যে এগুলা গাছরে যদি তদবির করা যায়, কিছু মেহনত করা থাকবো।
হুম,
তো এই বছর আমি নিজে চেষ্টা করছি, চেষ্টা করে দেখলাম যে না, গাছ আবার নতুন হয়ে গেছে।
চমৎকার চমৎকার। আর দেখেন বন্ধুরা, টমেটোর সাইজ দেখেন, এই যে টমেটোর যে সাইজ, এই tomato মনে হচ্ছে ছয় সাতটা টমেটোতে এক কেজি হয়ে যাবে।
আর এগুলা গাছ কিন্তু কয়দিন আগে মানে গাছটি যখন মেঘ বৃষ্টি ছিল না চৈত্র মাসে, এগুলা সব হাতা টাতা শুকায় গেছিল, গাছে খালি ডেড়া ছিল।
চমৎকার সাইজ। হ্যাঁ হ্যাঁ
ডেড়া থাকার পরে আমি আবার নতুন করে বিষ কীটনাশক দেওয়াতে এই যে আবার ঢুকে গেছে, যেরকম দেয় না যে পুরো মরা পাতা আছে কিন্তু এগুলো আছে না, নষ্ট হয়ে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সব মরেই গেছিল আর কি, কিন্তু গাছটা জীবিত ছিল।
হ্যাঁ, নষ্ট হওয়ার পরে জীবিত ছিল, আবার আমি এদের পিছিয়ে মেহনত করলাম, গাছ ঠিক হয়ে গেছে।
মানে সার ওষুধ কীটনাশক দেওয়ার পরে আবার তাদের শাখা প্রশাখা হচ্ছে।
হ্যাঁ, জি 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 জি
চমৎকার, আশ্চর্য লাগলো, আমি নিজেও অবাক হয়ে গেছি। দেখেন ফলন দেখেন, দামও ভালো আছে।
tomato ফাঁকতাছে, যে একখান ফাঁকতাছে।
দেখেন tomato কিন্তু পেকে পেকে পেকেও যাচ্ছে, হয়তোবা কিছুদিন পরে পরে হারভেস্ট করে। চমৎকার, খুবই ভালো লাগলো ভাই আপনার এই কৃষি দেখে, আসলে আমার নিজের অবাক লাগলো যে আপনি।